আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। যদি শোনেন খালেদা জিয়া আর নেই, তাহলে বাংলাদেশে একটা ভূমিকম্পর মতন তৈরি হবে। কারণ হলো তার জনপ্রিয়তা, তার নৈতিকতা, আপোষের নেত্রী, তাকে ভালোবেসে মানুষ ধানের শীষে ভোট দেয়। সে যদি চলে যায়, দেশের মধ্যে নৈরাজ্য একটা সৃষ্টি হবে। সেটা কিভাবে? যেমন আওয়ামী লীগ চলে আসার একটা পরিকল্পনা করবে, এই চান্সে ইন্ডিয়া একটু লাড়াচাড়া দিবে, হট্টগোল, আগুন জ্বালাও পোড়াও কিছু একটা তৈরি করবে, তাহলে দেশের জন্য একটা বড় ক্ষতি হবে। আপোষ নেত্রী বলা হয় কেন? সে কোনো সময় কোনো বিষয়ে আপোষ করে না, সবার দাবি, সবার মনের আশা সব বিবেচনা করে সে চিন্তা করছে মানুষের কল্যাণের জন্য, মানুষের জন্য কাজ করার জন্য। ভুল থাকতে পারে, ভুলের ঊর্ধ্বে মানুষ নয়। এখন দেখেন হাসপাতালে ঘিরে আশেপাশে কিভাবে মোতায়েন করছে পুলিশ, সেনাবাহিনী, বিজিবি। মোতায়েন করার কারণ হলো যেন কোনো হট্টগোল না হয়। যদি চলে যায় তাহলে দেশে আরেকটা নৈরাজ্য সৃষ্টি হবে। তারেক জিয়া দেশে আসতেছে না, আসাটা জরুরি। খালেদা জিয়া চলে গেলে বিএনপি নিশ্চিত পতন হবে। এটা কেন বললাম? কারণ হলো বিএনপি টিকে আছে খালেদা জিয়ার কারণে। তাদের দলের মধ্যে যেরকম সমস্যা একমাত্র খালেদা জিয়া সমাধান করতে পারত। এখন যদি সে না থাকে, নেক্সট প্রধানমন্ত্রী যদি দলের প্রধান হয় তাহলে সালাউদ্দিন হবে। কেন? রয়ের এজেন্ট এবং ইন্ডিয়া বাস্তবায়ন করবে যে সালাউদ্দিন প্রধানমন্ত্রী বা দলের প্রধান, তারেক জিয়া ভারপ্রাপ্ত। তাহলে বুঝতে পারছেন যে কি গেমটা খেলবে ইন্ডিয়া। ইন্ডিয়া গেম খেলার খেললে কি লাভ হয়? কারণ হলো তাদের সাথে ব্যবসা বাণিজ্য, তাহলে সব ধরনের সুযোগ সুবিধা তারা নেবে। বাংলাদেশকে সেরকম সুযোগ সুবিধা তারা কিন্তু দেয় না, ইন্ডিয়া দেয় না। দেখেন, প্রয়োজন হলে পেঁয়াজ দেয়, প্রয়োজন হলে সবজি দেয়, প্রয়োজন হলে দেয় না। এই যে বাংলাদেশ সরকার এবার পেঁয়াজ নিচ্ছে না ইন্ডিয়া থেকে, তাহলে ইন্ডিয়ার বর্তমান অবস্থা কি দাঁড়ালো? পেঁয়াজ দুই টাকা করে রুপি, তাও মানুষ কিনছে না।
যদি খালেদা জিয়া চলে যায় তাহলে দেশের একটা নৈরাজ্য সৃষ্টি হবে, এটা আসলে সত্য। কারণ হলো তিনি আপোষ করেননি, ভালো কাজ এবং সব দলকে নিয়ে যখন জামাত ইসলামের সাথে ছিল তাদেরকে মন্ত্রিত্ব দেওয়া হয়েছে, তাদের চাহিদা উপরে ডিপেন্ড করে তারা কিন্তু সরকার গঠন করছে। হ্যাঁ, হয়তো তারেক জিয়া করাপশন বেশি সীমা লঙ্ঘন করে ফেলেছে, কিন্তু তারেক জিয়ার কারণে তারেক জিয়া অধপতন। রাজনীতি করতে হবে ভালোভাবে, দুর্নীতি মুক্ত করতে হবে। যদি দুর্নীতি করেন তাহলে আপনি আগাইতে পারবেন না, যদি আগানো পরে থপাস করে পড়ে যাবেন। কেন এ কথা বলা? আসলে দেখেন, খালেদা জিয়া ভালো কাজ করছে, এখনও মানুষ তাকে ভালো বলে। যেমন শেখ হাসিনা করাপশন দুর্নীতি করছে, তার মানুষ ঘৃণা করে। বুঝতে হবে, আপনি করাপশন দুর্নীতি করলে আপনার অবস্থা কিন্তু ভালো হবে না, আপনার অবস্থা খুব ভয়াবহ এবং নিকৃষ্ট একটা পদে চলে যাবে। তাই আমরা বলবো, দেশের সংকট দূর করতে হলে তারেক জিয়া দেশে আসা গুরুত্বপূর্ণ, অবশ্যই গুরুত্বপূর্ণ। যদি বিএনপি টিকাতে চায় অবশ্যই তারেক জিয়া আসতে হবে। আর যদি বিএনপিকে শেষ করে দিতে চায় তাহলে তারেক জিয়া আসা দরকার নেই, কারণ বিএনপি শেষ করে দিলে আওয়ামী লীগ ঢুকে যাবে একমাত্র। তারপরে জামাত ইসলাম সরকার গঠন করবে। জামাত ইসলাম যদি সরকার গঠন করে তাহলে আর সমস্যা নাই, কারণ হচ্ছে জামাত ইসলাম সরকার গঠন করলে আওয়ামী লীগ আর ঢুকতে পারবে না। আর যদি বিএনপি সরকার গঠন করে তাহলে আওয়ামী লীগ আসার সম্ভাবনা বেশি। কারণ হয়েছে সবচেয়ে বেশি নিপীড়িত নির্যাতিত জামাত ইসলাম। তারা যেভাবে অত্যাচারিত হয়েছে, যেভাবে মানুষের কাছে নির্যাতিত হয়েছে, যেভাবে ঘরে থাকতে পারে নাই, এরকমভাবে আর কেউ হয় না। বুঝতে পারছেন? তাহলে ভালো লোক, যোগ্য লোককে দেশে থাকা জরুরি। তারা দেশের জন্য, সমাজের জন্য ভালো কিছু করবে, আশা করি ভালো কিছু করবে। এবং আপনি যদি একজন সুশাসন ব্যবস্থা করতে চান এবং রাষ্ট্রের জন্য কাঠামো ঠিক করতে চান, তাহলে আইন সঠিকভাবে প্রয়োগ করতে হবে। আমার দলের জন্য যেটা, আরেক দলের জন্য সেটা। তাহলে দেখবেন যে দেশের মঙ্গল, দেশের ভালো এবং সিস্টেম অনেক সুন্দর হবে। ন্যায় ইনসাফের ভিত্তিতে সমাজ প্রতিষ্ঠা করতে হবে, আইন প্রয়োগ করতে হবে আল্লাহ তাআলা যেভাবে আইন দিয়েছে। আর খালেদা জিয়া যেভাবে হার্টে রিং, আর যেভাবে কয়েকদিন পর পর হাসপাতাল যাইতেছে, তার অবস্থা তো খুব খারাপ হয়ে যাচ্ছে। তার জন্য খুব কষ্টদায়ক যে দেশের জন্য অনেক কষ্ট করছে, দেশের মানুষের জন্য অনেক কষ্ট করছে, এই সমাজের জন্য অনেক কষ্ট করছে, কিন্তু সে যদি চলে যায়, তাকে নির্যাতিত করছে কে?
নির্যাতিত করছে শেখ হাসিনা, তাকে ঘরে থাকতে দেয় না, তার যে জায়গা ছিল সেখান থেকে তাকে তাড়ায় দিছে। তাহলে বুঝতে হবে তার জীবনে অনেক দুঃখ কষ্ট আছে। স্বামী হারাই লাইছে উনানব্বইতে, দশ পঁচিশ পঁয়ত্রিশ ছত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ বছর স্বামী ছাড়া। আপনাদের মানুষের জন্য মানুষের জন্যই মানুষ। ভালো দিক নির্দেশনা দেন, ভালো কাজ করেন, তাহলে দেখবেন যে আপনাকে মানুষ শ্রদ্ধার সাথে ভালোবাসার সাথে আপনাকে দেখবে। আর যদি দুর্নীতি করাপশন করেন তাহলে আপনি একদিন ফুরিয়ে যাবেন, আপনি একদিন শেষ হয়ে যাবেন, আপনার অস্তিত্ব থাকবে না। তাই বলবো সময়ের সাথে সাথে ভালো কাজ করুন, ভালো কাজের সাথে সামিল হন, দেশের উন্নয়নের জন্য কাজ করুন, রাষ্ট্রের জন্য কাজ করুন। রাষ্ট্রে এমন কিছু কাজের ব্যবস্থা করুন যে কাজের মাধ্যমে মানুষের রিজিকের ব্যবস্থা হয়। দেশে শিল্প কারখানা মোটামুটি ভালো মানের আছে, অন্য কিছু সেক্টর দেখেন যেখান থেকে যে কাজের মাধ্যমে বাইরে রপ্তানি করা যায়, আমদানি করা আমদানি করবেন, রপ্তানি করবেন, এই একই মাল মানে বিদেশ থেকে আনবেন আবার বিদেশ থেকে পাঠাবেন, এখানে প্রসেসিং হবে, এখানে কিছু কার্যক্রম হবে। এখানে যদি নতুন যদি কিছু হয়, ধরুন পাঁচ থেকে দশ লাখ মানুষ কাজের ব্যবস্থা হয়ে যাবে, তাহলে সমাজটা পরিবর্তন হবে। আপনি যারা ঋণগ্রস্ত তাদেরকে একটু সহযোগিতা দেন, তারা যেন ঋণ দিয়া বিনা সুদে যেন একটা ব্যবসা বাণিজ্য করতে পারে। সমাজকে পরিবর্তন করতে হলে ভালো এবং যোগ্য নেতা প্রয়োজন, যেটা বাংলাদেশে এখন পর্যন্ত যোগ্য নেতা আসতে পারে না। যোগ্য হতে হবে, সাহসী হতে হবে, আল্লাহ ভীরু হইতে হবে। রাজনীতি করব কোরআন হাদিস দিয়ে, যেটা দিয়ে রাজনীতি করলে ন্যায় ইনসাফের ভিত্তিতে সমাজ প্রতিষ্ঠা হয়, যেটা দিয়ে মানুষ করলে সমাজে নৈতিকতা ফিরে আসে। তাই আমরা বলবো খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি, আল্লাহ তাআলা যেন সুস্থ রাখে, ভালো রাখে, এবং শেখ হাসিনার ফাঁসি রায় যেন সে শুনতে পারে, দেখতে পারে। তাকে যেভাবে নির্যাতন করছে সেটা সে দেখে যাক। আর মানুষ মাত্রই মরণশীল, সকল প্রাণী মৃত্যু স্বাদ গ্রহণ করা লাগবে। তাই আমরা বলবো সবাই, আমিও মরে যাবো, আপনিও মরে যাবেন। হয়াত থাকতে, সময় থাকতে আল্লাহকে ভয় করুন, আল্লাহর বিধিবিধান মেনে চলুন এবং কোরআন হাদিস দিয়ে রাষ্ট্র পরিচালনা করার চেষ্টা করুন। তাহলে আপনি খুশি, সমাজও খুশি, রাষ্ট্র খুশি।
আর আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ তাআলা খুশি হবে। তাই আমরা বলবো, জীবনকে পরিবর্তন করতে হলে আগে সমাজ পরিবর্তন করতে হলে আগে আপনার নিজে নিজেকে পরিবর্তন করতে হবে। নিজে পরিবর্তন হইলে সমাজ বদলে যাবে, নিজে পরিবর্তন হলে রাষ্ট্র এবং সব পরিবর্তন হয়ে যাবে। জীবনে প্রতিটি চলার ক্ষেত্রে আল্লাহ এবং রাসূলকে অনুসরণ করতে হবে, একামতের দিন বাস্তবায়ন করতে হবে। করাপশন, দুর্নীতি, অবিচার, জুলুম এগুলা থেকে বিরত থাকলেই জীবনে সার্থক হওয়া যায়। যাই হোক, আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করুক, ভালো রাখুক এবং জীবনকে সুন্দর করতে হলে জীবনে প্রতিটি ক্ষেত্রে আল্লাহ তাআলা দাসত্ব রাসূল আলাইহিস সালামের অনুগত্যর মাধ্যমে জীবনকে পরিবর্তন করা সম্ভব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ঢাকা কেরানীগঞ্জ থেকে আমি বলছি।